আর একবার লাস্টে দেবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা দিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম ওয়া ইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইলা মাউদিন আখার। ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়া লাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। ওয়া মা সাবরুকা ইল্লা বিল্লাহ ওয়া লা তাহজান আলাইহিম ওয়া লা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন। ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। ওয়া ইলা মাউদিন আখার। ولو أننا نزلنا إليهم الملائكة وكلمهم الموتى وحشرنا عليهم كل شيء قبلا ما كانوا ليؤمنوا إلا أن يشاء الله. وإلى موضع آخر. إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء. وقال النبي صلى الله عليه وسلم: مثل الذي يذكر ربه مثل الذي لم يذكر كمثل الحي والميت. رواه الترمذي. وقال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، المؤمن من أمانه الناس عن دمائهم ومالهم، المجاهد من جاهد لنفسه، المهاجر من هجر مما نهى الله، كما قال عليه الصلاة والتسليم. چو آهنگ رفتن کند جان پاک، چه بر تخت مردن چه بر روی خاک. কাহার সাধ্য হেন করমে বচনে শুকর আদায় করে তাঁর। নিমেষে নিমেষে মানবের পরে দয়া যে তাঁর বেশুমার। সে খোদার কৃপায় অসীম অপার, পাপ করে নরে লজ্জা হয় গো তাঁর।
শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি আর আমার ভালোবাসার ওলামারা আর আপনারা জ্ঞানী গুণী মানী সম্মানী শ্রোতা মণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠেরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, পর্দানসীন শ্রদ্ধেয়া মাননীয় মায়ের এবং বোনেরা, জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে যাদের কানে আমাদের কথা পৌঁছচ্ছে সেই সমস্ত ভীতা ভগ্নীরা, মুসলমানদের নো কাস্ট, গোটা পৃথিবীর মুসলমান একটা জাত, নো কাস্ট। বাকি পৃথিবীর সকলেরই কাস্ট ভাগ আছে, উঁচু কাস্ট, মধ্যম কাস্ট, ছোট কাস্ট, কারো নাম বলছি না। মুসলমান নো কাস্ট। শেখ, সৈয়দ, মোগল, পাঠান, চৌধুরী, মল্লিক, মিদ্যে সবাই একটা। মল্লিক ইমাম, মোড়ল, শেখ, মুক্তাদি, কোনো ঝঞ্ঝট নাই, এক দস্তরখানে খাওয়া, সবারই কাস্ট আছে। এটা কোথা থেকে বললুন? কোরআন শরীফ। কোরআন শরীফে কি আছে? সূরায়ে হুজুরাত। আমি তোমাদিকে বিভিন্ন কাস্টে ভাগ করেছি লেতারাফু, যাতে করে চেনা যায় শওকত শেখদের না মল্লিকদের, চৌধুরীদের না মন্ডলদের। এই কারণে এতে কোনো বড় ছোট উঁচু নিচুর কোনো হিসাব কেতাব এখানে রাখা নাই। লেতারাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে উত্তম মুত্তাকি পরহেজগার গুণী তিনি যে যত পরহেজগার। এক্ষুনি আমি ওখানে মসজিদে বসে, সে আমার ছেলেগুলো কোথায় গেল না, আমাকে যারা নিয়ে এলো কই রে, এই জামাটা বস, আর সে আরেকটা কই, এই জামার রংটা দেখেছ? আমি একটা বাউলদের গান বললাম, বুঝলেন? বলবো, আপনারা সব সাবধান হয়ে যান। আমার জামা দেখুন, আতর দেখুন, সদরি দেখুন, কিন্তু বাউল আলাদা বলছে। গেরুয়া পরিলাম, গান গাইলাম, নাম কুড়াইলাম, পয়সা পাইলাম, বাউল হইলাম না। কান দিয়ে কথাটা শুনবেন মায়েরা, বোনেরা, ভাইয়েরা, স্বজাতি বিজাতি সবাই। গেরুয়া পরিলাম, গান গাইলাম, নাম পাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হইলাম না। বাউল মানে দুনিয়া ত্যাগী, দুনিয়া দুনিয়া করবে না। কিন্তু এখনকার একটা বাউলের পাঁচটা বউ, কটা বউ? তুই ডান দিকে আয়, তুই বাঁ দিকে, তুই পেছনে, তুই সামনে, তোমার হাতটা ধর। সে বাউল নয়। রবীন্দ্রনাথকে জিজ্ঞেস করুন বাউল কাকে বলে। লালন ফকিরকে নিয়ে রবীন্দ্রনাথ গবেষণা করেছেন। সারা ভারতের একটা বিশ্ববিখ্যাত পণ্ডিত রবীন্দ্রনাথ ঠাকুর। তার একটা পদ্য শোনাবো, বলবো, মন দিয়ে শুনবেন, মন দিয়ে কাজে লাগবে। কি? হিয়াই রহিছ তুমি দেখিতে না পাই, বনে বাদারে সন্ধান করিয়া বেড়াই। হিয়াই রহিছ তুমি, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। কোরআন, আল্লাহ হচ্ছেন অন্তর্যামী। হিয়াই রহিছ তুমি দেখিতে না পাই, চারিদিকে তাকাই। এটা কার কথা? রবীন্দ্রনাথের। হিয়াই রহিছ তুমি দেখিতে না পাই, চারিদিকে তাকাই। আর একটা রবীন্দ্রনাথের কথা আছে, কখনো কখনো দেখিতে পাই, সব সময় কেন পাই না। বিখ্যাত আধ্যাত্মিক কবি, কবিগুরু রবীন্দ্রনাথ। আমাদেরও বড় বড় পণ্ডিত আছেন, তাহের সাহেব রহমতুল্লাহ আলাই। কি হলো? ধর থেকে, ধরে নে। যা তুই মুতের জায়গায় যে বসে থাকবে, আমি জানি মুত তোর হবে না, চুমকি দেবো। এই যে আমাদের কবিরা কি বলছে একটু বলবো। তাহের সাহেব নাম, নাম কি? তাহের সাহেব, বিখ্যাত পণ্ডিত, কলকাতা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, আমার ওস্তাদ। আমি জামিউল উলুমে যখন পড়তাম আমার পরীক্ষা নিয়েছেন, কুদুরি, কাফিয়া, এসব বই আপনারা নাম বুঝবেন না। উনি হচ্ছেন হযরত মৌলানা তাহের সাহেব আসামি, কোরআনের অনুবাদ করেছেন। পড়তে গেলে আপনাকে অভিধান খুলে বসতে হবে। তার একটা বইয়ের নাম প্রেমের পঞ্চ অধ্যায়। আপনারা কি মনে করবেন? I love you. প্রেমের পঞ্চ অধ্যায় কি? কালমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কটা হলো? হ্যাঁ, আমি কি বললাম? প্রেমের পঞ্চ অধ্যায়, প্রেমের পাঁচটা অধ্যায়। তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহি। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়। বয়স আর হবে না, তবু শোনাচ্ছি। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথেই বসে রয়।
ভুবন জুড়ে রূপের মেলা কি? সিনেমা, ভিডিও, বাইস্কোপ, সুন্দরী নারী, যাত্রা, থিয়েটার, লোটো, আলকা, সার্কাস। ভুবন জুড়ে রূপের মেলা। জানি না মন কখন কোথায় পথেই বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি। কি? যাত্রা, থিয়েটার, তাস, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি। আবার নারী সামনে এসে সুন্দর পাউডার, শোনো, গাল পালিশ, ঠোঁট পালিশ দিয়ে এসে আপনার সামনে দাঁড়িয়ে বললে, এমন চোখ মেরে দিলে না, ওকে আর সেদিনে জোহরের নামাজ পড়তে হবে না। নামাজ তানুসালিয়া আবার সেই চোখের সামনে সে ভাসছে। একটা ছেলে বুঝলেন, সে মোটেই বিয়ে করতে চাইছে না, আর কথা শুনছে না। তার বাপ আমাকে সাথে দিলে, বলে 5 দিনের জামাতে নিয়ে যান তো হেডমাস্টার সাহেব, নিয়ে গেলাম। দিয়ে একটা মসজিদে যেয়ে বললাম, কি হয়েছে সত্যি করে বল, নাহলে চাল পড়া খই দেবো, মুখ দিয়ে রক্ত উঠে পড়ে যাবে। সে মনে শালা এত বড় আলেম যখন, তাহলে রক্ত উঠে যাবে তো। বলছি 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 বলি বল বল কি হয়েছে বল। বলে আমাদের পাড়ায় না, আমি না, বুঝতে পেরে গেছো, আমাদের পাড়ায় না, আমি না, সে ভূতটমের বিটির সাথে ভাব করেছি। তার বাপকে বললাম ওষুধ পেয়ে গেছি। বলে কি হয়েছে? তোমার বেটা নিজে বিয়ে দিয়ে দাও গা, ফেসে গেছে। বললে তাই নাকি? বলে হ্যাঁ। রোগ অনেক রকমের। সেই রুনা লাইলার গান শুনেছেন? ঘরের লোকে বলছে ভূত পেরেতে ধরেছে, পাড়ার লোকে বলছে জেন ভূতে ধরেছে, কেউ বলছে খেপেছে। আমি যে কারোর সঙ্গে ভাব করেছি কি করে বলি গো, তৌবা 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 তৌবা। ফেরেশতারা বলছে এই প্রেমও বলছে আবার তৌবা তৌবাও করছে, এই তৌবা তো জীবনে শুনি নাই। সেই কারণে আমি একবার ওই ট্রেনে চেপে যেয়ে ওই স্টেশনটার নাম ভেদিয়া, ভেদিয়ার একটু আগে বা ভেদিয়ারটাই নামলাম। দিয়ে আমি মাদ্রাসায় যাব, বড় জামা, ভদ্রলোক আমরা। একজন এসে বললে, হজরত আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বললে আমার মেয়েটা খালি হেঁচকে উঠছে, কাশছে, আর আপনাদিকে কিছু খেছে না, হপ হপ করছে, একবার চলুন হজরত। আমি যে দেখলাম এ রোগ লয়, ই শনি, আমার এ ওষুধ আমার কাছে নাই, আপনি অন্য কোনো ডাক্তার দেখান। কারণ আমি বুঝতে পারলাম তো কাউকে চোখ মেরেছে। দিয়ে ঘরে পড়ে এবারে খালি এমনি এমনি করছে। আমার শালা এই ওষুধ তো আমার কাছে নাই আল্লাহ। যে আমি পালিয়ে গেলাম বুঝলেন। তারপর দিনে শুনছি যে একজনের সাথে কোথা ক্লিয়ার।
দে মৌলবি কত তাবিজ দিবি, এরা তো সাদা সিধে মৌলবি। আর বলছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফু, আর সে বলছে যত ফুক মারবি মার, আমার যা হয়েছে আমি জানছি। তা যাক, রেহাই নাই। হ্যাঁ, সবাই আমার কথা বুঝতে পারছেন? ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথেই বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়েই পড়ি। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস। মাটি খুঁড়লে কি বেরোবে? পয়কা দন্ত নয়। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। যাকে তোমরা গুণী বলছো, মানি সম্মানী, আল্লাহর গুণের ছটা। তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। তোমার রূপের আবির মেখে রূপের অভিমান। আয়না যখন দেখি, হ্যাঁ, নাক, ভুরু, ঠোঁট, আজকে চোখ মেরে দেবো, যা হয় হবে। তোমার রূপের আবির মেখে রূপের অভিমান, নিখিল জুড়ে যেথায় দেখি শুধুই তোমার দান। সাগর বাতাস ঢেউয়ে বাজে তোমার মোহন বাঁশি, নীল আকাশে তারায় চাঁদে তোমার মধুর হাসি, লতায় পাতায় ফুল রাজে তোমার মোহন রূপ, নিখিল মনের বুকে জ্বলে তোমার প্রেমের ধূপ। কার লেখা? মৌলানা তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহি, সিদ্দিকুল্লাহ চৌধুরীর শ্বশুর। উনি আগে মল্লিক বাজারে থাকতেন কলকাতা। আমি যেতাম, আমার সেক্রেটারি বলতো কোরআনের তফসির আনোগা বা এই কাজটা পৌঁছে দাও। তারপরে উনি যখন আমার পরীক্ষা নিলেন তখন উনি আমার ওস্তাদ। এই মারা গেলেন। আমাদের বর্ধমানে মিটিং ছিল জামিয়াতের, আর সেই দিনে উনি মারা গেলেন। তো গুণীজনেরা জ্ঞানীজনেরা একবার ভাবুন, যদি ফুলার মহলা হতো গেলে দিতাম, যা পুজ বেরিয়ে গেছে ঠিক হয়ে গেছে, এটা ফুলার মশলা নয়। এ ভাই আমারটা শোনো, কে বললে সামনে খেয়ে আসবা? কে রে?
এই, ওনাকে ডেকে দাও এখানে। হ্যাঁ, ছেলের মোচ বেরলে আবার বিয়ের কথা বলতে হবে, সে কত জুনাকে ধরে নিয়ে চলে আসবে। যাকে ভোগ লাগবে সে চলে যাবে, এলান চলবে না। তাহলে আমাকে উঠিয়ে দাও। হ্যাঁ, ভুলে গেলাম কি বলবো বলছিলাম। না, এটা উচিত নয়। তোমরা বড় লোক আছো, যা আছো, কিন্তু তুমি একজনকে চাপিয়ে দিয়ে বলছো যারা খায় না খেয়ে আয়গা। এটা না, আমার কথাটা আপনারা কি বলছেন, যার মোচ বেরুবে তাকে বলতে হবে যে বিয়ে কর না, সে কতজনকে ধরে নিয়ে ঘরকে চলে আসবে। ভাত ভাত ভাত, যা তোমরা খেয়ে নাও, কমিটির লোক। এই কি বলছিল মনে পড়ো তো? না, এই আবার বলছে সভাপতি আবার বলছে মাটির নিচে রড, সে তো কালকের কথা, ওই দিনে তো মরে গেছে, তার ওইটা নয় না। ফুড়া, এই লোকটা রাইট। কে তুমি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই আমি বললাম যে ফুড়াটা গেলে দিবে, তোমরা বলছি যে তার সে মরে গেছে, এরা দুজন এখানে নাই। বলছি যদি ফুড়া হতো গেলে দিতাম, পিচ বেরিয়ে যেত, আরাম পেয়ে যেতে, কিন্তু এটা তো ফুড়ার মহল্লা নয়। কি হায়াত আর মৌত। আমি পাট নীল লিখে রেখেছি আমার ডায়েরিতে, তো পাট নীল। আমি সবাইকে বলছি কান দিয়ে শুনুন, যদি চোখে পানি আসে আর আজ থেকে যদি নামাজ আরম্ভ করেন আপনি বুদ্ধিমান। এই কি সব আমরা আগ্রাম বাগরাম বসে আছি, আমি তো একটা পাকা চোর আর আপনারা সব ওলি। ঈসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামকে, মরিয়ম তো নয়, কোরআন শরীফ। ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইন মিন দুনিল্লাহ ক্বালা সুবহানাকা আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের দিনে পৃথিবীর সমস্ত মানুষের সামনে দাঁড় করাবে আল্লাহ। ঈসা, স্ট্যান্ড আপ। আপনারা কি বলছেন? কি প্যাথেটিক, কি মর্মবিদারক, কি লোমহর্ষক। আনতা কুলতা লিন্নাস, তুমি কি বলেছিলে মানুষকে আমি আর আমার মা আল্লাহ ছাড়া আরো দুটো খুদা? খ্রিস্টানদের কটা খুদা কে বলবে?
ঈসা, তার মা আর আল্লাহ। জোসেফ, মেরি আর আল্লাহ। আমরা তো জোসেফ মেরি বলবো না, মারিয়াম। গুণীজনেরা, জ্ঞানীজনেরা কিয়ামতের দিনে সব লোকের সামনে দাঁড় করিয়ে বলবে, আআনতা কুলতা লিন্নাস, তুই মানুষকে বলেছিলে, ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া, আমাকে আর আমার মাকে ধরে নাও, ইলাহাইনি মিন দুনিল্লাহ, আরো দুটো খোদা আল্লাহ ছাড়া। এবারে ঈসা আলাইহিস সালাম বলছে, কাইফা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক, এ কথা আমি কেমন করে বলবো যে কথা বলার আমার অধিকার ছিল না। ইন কুনতু কুলতু ফাকাদ আলিমতা, হে আল্লাহ, আমি যদি বলতাম আপনি জানতেন। তা'লামু মা ফি নাফসি ওয়ালা আ'লামু মা ফি নাফসিক, আমার মনের সব কথা আপনি জানেন, আপনার কোনো কথা আমি জানি না। এটা কোরআন। খালি মৌলবীরা বলে হাত গুনতে নাই, গায়েবের কথা বলতে নাই, শিরক করতে নাই। কোরআন, ইন কুনতু আ'লামুল গাইবা লাস্তাকসারতু মিনাল খাইর। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, আমি যদি অদৃশ্যের কথা জানতাম সব মঙ্গল নিজের জন্য করে নিতাম, মক্কা থেকে আমাকে বার করতে পারতো না, আমাকে নানাভাবে মারতে চাইতো না। আল্লাহ নবীকে বলছেন, আসুন আমাদের একটা মীমাংসা আছে, এইখানে দাঁড়াতো, আর এই টিনের পরচালি থেকে, দালান ঘরের ছাদের কর থেকে পাথর ফেলে দিত যাতে নবীজি মারা যান। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওখান থেকে সরে দাঁড়ান, ওরা পাথর ফেলে আপনাকে মারতে চাইছে। আল্লাহর নবী ঘরে শুয়ে আছেন, কাবা ঘরে বেঈমানরা। আপনারা যেমন মৌলবীরা পেরিয়ে গেলে, ও শালা মৌলবী বিরাট আলেম হয়ে গেছে, কিরম জামা গড়াইছে দেখ, বিরাট বড় জামা, শালা বাজারের কাপড় নাই বে। কোরআন শরীফ থেকে বলছে, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন, যারা পাপী ধর্মদ্রোহী আলেম ওলামা দিনদার পরহেজগারকে দেখলে মুচকি হাসে। কোরআনের এই কথাটা কতটা সত্য এই এরা বলতে পারবে না। এই যে যারা পাপী ধর্মদ্রোহী আলেম ওলামা মুত্তাকি পরহেজগার পয়গম্বর, তাদেরকে দেখলে মুচকি হাসে, এই কথাটা কতটা সত্য? কথা বলে না, 18 আনা সত্য। ইন্নাল্লাযীনা আজরামু আই মুজরিম, পাপী ধর্মদ্রোহী খোদাদ্রোহীকারী, কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন, যারা ঈমানদার তাদেরকে দেখলে মুচকি হাসে। এখনো শেষ হয় নাই।